নতুন আলু দিয়ে পাতাকপি ভাজি খুবই সহজ একটি রান্না, আর এটা কম বেশি সবার বাড়িতেই আমরা অল্প সময়েই তৈরি করে নিই। তবে শীতকালে বড়ি দিয়ে পাতাকপি এভাবে ভাজি করলে খেতে আরও বেশি টেস্টি হয়। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেল হালকা গরম করে নিয়ে চাল কুমড়োর বড়িগুলো হালকা আছে নেড়ে চেড়ে ভেজে নিলাম। নিরামিষ দিনের পাতাকপি ভাজা এভাবে বড়ি দিয়ে তৈরি করলেই খেতে বেশি টেস্টি হয়। বড়ি ভাজা তুলে রেখে সেই তেলেই জিরা ফোড়ন দিলাম আর সেই সাথে তেজপাতা। এবার টুকরো করা আলুগুলো সামান্য লবণ হলুদ দিয়ে এভাবে দুই থেকে তিন মিনিটের মতো হালকা ভেজে নিচ্ছি। বাঁধাকপির এই রান্নাটা খুবই কম সময়ে সহজেই রান্না হয়ে যায়, আবার রুটি ভাত সব কিছুর সাথে খুব ভালো মানায়। আলু ভাজা হয়ে গেলে এবার কুচানো বাঁধাকপি দিয়ে দিলাম, আর সেই সাথে ভেজে রাখা বড়ি আর বাটা মশলার মধ্যে জিরা এবং শুকনো মরিচ বাটা দিয়েছি। কয়েকটা আস্ত কাঁচামরিচও ব্যবহার করব, তাই বেশি ঝাল দিলাম না। নিজেদের পছন্দ মতো ঝালের পরিমাণটা দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিয়েছি। নিরামিষ পাতাকপিতে সামান্য চিনি দিলেই খেতে খুবই ভালো লাগে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো হালকা ভেজে নিচ্ছি। পাতাকপি ভাজিতে যত কম জল দিয়ে রান্না হয় ততই ভাজিটা খেতে বেশি ভালো লাগে। এভাবে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়েছি যাতে আলুগুলো সেদ্ধ হয় খুব তাড়াতাড়ি। আর এবার নেড়ে চেড়ে খুবই হালকা আছে আরও তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রাখছি। এবার আলু সেদ্ধ হয়ে আসলে ঢাকনাটা তুলে এবার আস্তে আস্তে চুলার আঁচ একটু বাড়িয়ে দেব, এতে জলটা শুকিয়ে যাবে। আর কড়াইয়ের গায়ে লেগে লেগে আসলে তখন নামিয়ে নিতে হবে। নামানোর ঠিক আগ মুহূর্তে বাটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর লবণটা চেখে দেখে নিলে আরও ভালো হয়। তৈরি হয়ে গেল পাতাকপি ভাজা। নিরামিষ দিনে এভাবে আলু বড়ি দিয়ে পাতাকপি ভাজি করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। কেমন লাগলো আজকের এই নিরামিষ রান্না জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।